বাঁচাও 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 বাঁচাও, ছোটা ভীমকে বাঁচাও।
ছোটা ভীমকে কে আটকে দিয়েছে?
রাক্ষস আটকে দিয়েছে।
রাক্ষস ছোটা ভীমকে আটকে দিয়েছে? কে আসবে ছোটা ভীমকে বাঁচাও বাঁচাও? কেউ আসছে না? লিটল সিংহাম আসবে ছোটা ভীমকে বাঁচাতে? ওই যে লিটল সিংহাম আসছে বাঁচাতে। লিটল সিংহাম হাত ছাড়িয়ে নিয়েছে, তারপর ছোটা ভীম পড়ে গেল। দুম, এই ছোটা ভীম পড়ে গেছে। এবার ছোটা ভীম কি তার শক্তি ফিরে পাবে? ছোটা ভীম শক্তি ফিরে পাওয়ার জন্য কি বলবে? ইলিগিলি। তারপর এবার ছোটা ভীম আর শক্তি ফিরে পেলো, পেলো ফিরে ছোটা ভীম শক্তি।
হ্যাঁ।
এবার ছোটা ভীম কি করবে শক্তি ফিরে পেয়ে? কি করবে ছোটা ভীম? আর যুদ্ধ করবে? ওই রাক্ষসের সাথে যুদ্ধ করবে? ছোটা ভীম রাক্ষসকে মেরে দাও ঢিসুম ঢিসুম করে। ওই পাহাড়ের ওপর রাক্ষস আছে, হ্যাঁ পাহাড়ের ওপর রাক্ষসকে মেরে দাও ঢিসুম ঢিসুম করে। বাবা, রাক্ষস চিৎকার করছে আ। এবার ছোটা ভীমকে রাক্ষস একটুখানি ঘুষি মারলো, দুম। ছোটা ভীম পড়ে যাও, ছোটা ভীম পড়ে যাও। রাক্ষসকে মারবে? আরো মারো মারো, দুম দুম। ওরে বাবা, এবার রাক্ষসকে উপকাত। রাক্ষসকে বল আর করবি কখনো? আর এলে কি করবে? বল আবার মারবো।
আবার মারবো।
কোনো বাচ্চাকে যেন ভয় না দেখানো হয়, মারা না হয়, তাহলে কে আসবে? আর তুমি কে? লিটল সিংহাম তোমাকে বাঁচালো, তুমি কে? ছোটা ভীম। ছোটা ভীম হাত তুলে বলো ছোটা ভীম। ছোটা ভীম কা পাওয়ার। বল। রাজামশাই কি করবে? কি করবে? কি বলবে? গুড বলবে? দে বলবে? কি দেবি তুই ছোটা রাজামশাইকে? রাজামশাই এসেছে, রাজামশাই এসেছে, এই যে রাজামশাই এসে গেছে হাত নিয়ে। এবার রাজামশাই কি বলবে? পাহাড়ের রাক্ষসকে আবার মারতে বলবে? যাও ছোটা ভীম, যদি পাহাড়ের রাক্ষসকে তুমি মারতে পারো তবে আমার রাজকন্যার সাথে তোমার বিয়ে দেব। যাও রাক্ষসকে মেরে আসো।
মেরে দিয়েছো? না, রাজকন্যাকে বিয়ে করো, বিয়ে করো। বিয়ে বিয়ে হয়ে গেছে। চলো সবাইকে বাই বাই করে দাও, বলে বাই বাই, আমি ঘুরতে যাচ্ছি,
আমি ঘুরতে যাচ্ছি।
Bye bye
রাজকন্যা বাই বাই।
রাজকন্যা, বাই বাই। রাজকন্যাকে নিয়ে যাবে না? রাজকন্যাকে নিয়ে ঘুরতে যাবে তো? রাজকন্যা চলো, বলো রাজকন্যাকে, বলো রাজকন্যা চলো।
রাজকন্যা চলো আসো।
টাটা, এখানে টাটা করে দাও, এখানে এদিকে তাকিয়ে টাটা করে দাও,
টাটা।
এদিকে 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 তাকিয়ে, এদিকে তাকিয়ে।
রাজকন্যা দুটো করবো না, সাথে দুটো করবো।
রাক্ষস তো চলে গেছে, চলে গেছে তো,
আমি আকুশকে মারবো,
মেরে দিয়েছো তো, আরো মারবে, আরো মারো, আরো মেরে দাও, আরো মেরে দাও।
আকুশকে মেরে। দিশুম দিশুম
ভীষণ।
দিশুম।
ওরে বাবা, আর রাক্ষস কোনোদিনও আসবে না, ভয় পেয়ে গেছে, খুব ভয় পেয়ে গেছে।